নমস্কার গাইস, আমরা আজ নাকাশিপাড়া পাকার মাথাতে একটা সাড়ে তিন কিলোর আমাদের অফবিট সোলারের কাজ হলো। তা আমাদের যে পার্টি, যে স্যার, স্যার আমাদের কাছেই আছেন, স্যারের মুখ থেকে শুনুন কি কি চলছে। স্যার আপনি একটু বলুন।
একটা এক ঘোড়া মোটর, দুটো ফ্রিজ দুশো লিটারের এবং একটা এসি, যাবতীয় পাখা, লাইট সমস্ত কিছুই চলছে।
হ্যাঁ, আমাদের যে কর্ণধার আছে আদিত্য সোলারের, এই স্যার আমাদের।
নমস্কার।
স্যার কিছু আপনি কিছু বলুন।
হ্যাঁ, আমাদের এখানে যে কাজটা হয়েছে এটা টোটালে সাড়ে তিন কিলো একটা সেট আপ। এখানে ছটা প্যানেল আছে পাঁচশো নব্বইয়ের। টোটাল সেট আপটাই হয়েছে লুমিনাসের। টোটাল প্যানেল যেখানে আছে এখানে পাঁচশো নব্বই ইন্টু সিক্স প্যানেল আছে, মনো হাফ কাট বিআইপিভি। এখানে ফুল জিআই স্ট্রাকচার সহ বার পাইপ সহ আমাদের প্রায় এক ফুট বাই এক ফুট গাঁথনি আছে টোটালটাই। দুটো আর্থিং গিয়েছে, যার মধ্যে একটা ওই দিকটা একটু ক্যামেরা করবেন, ওই যে কপার অ্যারেস্টার আছে, ওই কপার অ্যারেস্টার থেকে টোটালটা নিচে আর্থিং গিয়েছে যাতে কোনো বার্জ পড়লে কোনো ক্ষতি না হয়। এবং নিচে মেশিন থেকে এবং প্যানেলের এই যে এই জায়গাটা থেকে একটু জুম করবেন, এইখানটা থেকে একটা আর্থিং গিয়েছে। এই এই আর্থিংটা এবং মেশিনের আর্থিংটা একসঙ্গে আমাদের মাটিতে গিয়েছে। টোটাল বাড়ির সেট আপটা আমরা এই সোলার থেকে রান করছি, যেখানে দাদা বললেন যেরকম একটা ফ্রিজ, একটা মোটর, দুটো ফ্রিজ, একটা মোটর, একটা এসি, ওভেন এবং বেশ কিছু লাইট, আবার মোটামুটি চারটা পাঁচটা মতো ফ্যান, টিভি ইত্যাদি রানিং হচ্ছে।
দুটো ফ্রিজ, একটা এসি।
আমরা কাজটা আজকে সম্পন্ন করলাম। কিছু সাধারণ কাজ যেমন পেন্ট এবং অন্যান্য কিছু খুঁটিনাটি কাজ আছে যেগুলো আমরা খুব শীঘ্রই করে দিয়ে যাব। তা আমাদের সঙ্গে সোলার ইনস্টলেশনের বিষয়ে যদি যোগাযোগ করতে চান, আমাদের বেথুয়াতে আমাদের শম্ভুদা আছে, এনার শুভ নাম শম্ভু দাস, জগনান্দপুর মাঠপাড়ায় বাড়ি। আমার বাড়ি তেহট্ট হাই স্কুল পাড়ায়, আমার অফিসও এখানে। তো আমাদের একটা নাম্বার আমার বলছি, সেই নাম্বারটা হলো উননব্বই দশ তিরানব্বই সাতাত্তর একচল্লিশ, এটি আমার নাম্বার এবং শম্ভুদার নাম্বার।
আমার number nine one five three two six two six two zero. আপনারা যদি এই সোলার বসাতে চান তাহলে অফিস এবং কল কারখানা, বাড়িতে আপনারা বসাতে পারেন। আপনাদের ইলেকট্রিকের ঝামেলা হচ্ছে, বারবার ইলেকট্রিক যাচ্ছে আসছে, আপনারা বিভ্রান্ত হচ্ছেন, একটা সোলার বসিয়ে নেন। আমরা ইএমআইতেও করি এবং ক্যাশ টাকায়ও করি, কোনো রকম কোনো অসুবিধা নেই। আমাদের পরিষেবাটা আপনারা দেখবেন।
ধন্যবাদ, আজকে এতটুকুই।
ধন্যবাদ, নমস্কার।
আবার পরে আমরা আবার রিভিউ নিতে আসবো, একদিন দাদার কাছে আবার শুনতে আসবো সিস্টেম কেমন চলছে। ধন্যবাদ।